নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো এক ধরনের চাটনি। এই চাটনিটা কম বেশি সব লোকই ভালোবাসে। তো তোমরা বলো এটা কিন্তু কি বলো তো, আনারসের চাটনি। তো আনারসের চাটনি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো দেখো, আমি আনারসটাকে একটা যে আনারস, তো আমি অর্ধেকটা নিয়েছি। অর্ধেকটা নিয়ে আমি আনারসের মানে খোসা ছাড়িয়ে চোখগুলো ফেলে দিয়েছি, আর মাঝখানে যে শক্ত অংশটা সেটাও ফেলে দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করার সময় প্রচুর রস বেরিয়েছে যেন ওই আনারস থেকে। আনারসের মানে আলাদা করে কোনো জল টল কিছুই নয় ওইগুলো। তো দেখো, আমি কিন্তু এদিকে চাটনির দিকে চলে এসেছি। এবার দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় আমি একটু সেঁকে নেব। এইভাবে চেপে চেপে সুন্দর করে সেঁকে নেব। তো এটা আমি চাটনির ফোড়নে ভেবো না, ফোড়ন দেবো না, এটা আমি ভেজে একটু তুলে রাখবো। দিয়ে এটাকে ছোট ছোট করে আমি কাটবো, বিচিগুলো মানে এর যে লঙ্কার যে বীজগুলো সেইগুলো আমি ফেলে দেব। দিয়ে আমি জাস্ট ও খোসাটা নেব। এবার দেখো, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর একটুখানি, অল্প একটুখানি তেল দিয়েছি। দিয়ে এবার আমি আনারসটা দিয়ে দেব। এখানে কিন্তু অন্য কোনো আমি আর ফোড়ন দেব না, কোনো সর্ষে বলো, পাঁচ ফোড়ন বলো, কোনো কিছু কিন্তু ফোড়নে দেব না। আনারসের চাটনিতে কিন্তু কোনো রকম ফোড়ন চলে না, খুব বেশি হলে একটা শুকনো লঙ্কা, তাহলে কিন্তু আনারসের অন্য রকম গন্ধ চলে আসে আর খেতেও কিন্তু অন্যরকম হয়ে যায় বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আনারসটা ঢেলে দিলাম। এই যে জলগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই আনারসের মানে নিজের রস, তো গ্রেট করার সময় বের হয়েছে। এবার আমি মানে ফুটতে দেব। এতে কিন্তু আমি বিট নুন ইউজ করছি, সাদা নুন ইউজ করলাম না, কারণ বিট নুনটা দিলে আলাদা ধরনের একটা সুন্দর স্বাদ হয়। তো সেই জন্য বিট নুনটা দিয়ে আমি ভালো করে এবার আনারসগুলো ফুটতে দেব। এই যে রসগুলো আছে এইগুলো একদম শুকিয়ে যাবে। তো দেখো আমার আনারসগুলো দেখেছো, একদম রসগুলো শুকিয়ে গেছে আর আনারসগুলো নরমও হয়ে গেছে। এবার কিন্তু আমি পরিমাণ মতো চিনি দেবো। তোমরা আনারসের মানে কতটা টক বুঝে সেই রকমভাবে মিষ্টিটা দেবে, এবং কে কতটা মিষ্টি চাটনিতে কতটা মিষ্টি খেতে ভালোবাসো সেই রকম বুঝে দেবে। তো আমার আনারসটা যে ব্যবহার করেছিলাম, তো সেই আনারসটা একটু মিষ্টি, পাকা তো ওই জন্য মিষ্টি, তো সেই বুঝে আমি যতটা চিনি লেগেছে আমি দিয়েছি। তো এবার দেখো চিনিটা গুলতে দেব। চিনিটা গুলে গেলে অনেকটাই রস হয়ে যায়, তো সেটা আমি আস্তে আস্তে মানে ফোটাতে দেবো।
কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট ফুটলে মোটামুটি এটা অনেকটা গাঢ় রসে হয়ে যায়। তো দেখছো অনেকটাই রসটা গাঢ় হয়ে গেছে, চাটনির যে রসটা। এবারে আমি কি করব দেখো, একটু কিশমিশ দিয়ে দেবো। আনারসের চাটনিতে কাজু কিশমিশ দিলে খুবই ভালো হয়। তো আমার কাছে এখন কাজুটা নেই, কিশমিশটা ছিল, কিশমিশটা দিয়ে করছি। এবারে আমি কি করব, যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, যার মানে শুধু ফ্লেক্সটা বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিন্তু কোনো দানাগুলো নেই। এই শুকনো লঙ্কাটা এইভাবে দিলে কি হয়, একটা সুন্দর একটা ঝাঁঝ হয় আর একটু ঝাল ধরনের মানে স্বাদটা হয়। তো সেখানে চাটনিটা অসাধারণ একটা টেস্ট হয়। তো আমার মোটামুটি চাটনি কমপ্লিট। আর এবং ওপর থেকে আমি যেটা দিয়ে দিলাম একটু মানে পাতিলেবুর রস, একটা ছোট সাইজ হলে একটা দেবে, আর বড় সাইজ হলে মোটামুটি 2 চামচের মতো রস হলে তোমরা এই ব্যবহার করো। তো পাতিলেবুর রস আনারসের চাটনিতে দিলে একটা অসাধারণ টেস্ট হয় বন্ধুরা। তো দেখো আমার মানে আনারসের চাটনি কিন্তু কমপ্লিট। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয়। কার কার পছন্দ অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যদি প্রথম আমার চ্যানেলে দেখো এই ভিডিওটা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে পাশে থেকো বন্ধুরা, আর অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, তাহলেই আমি ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিতে মানে সামর্থ্য হব। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খেয়াল রেখো, টাটা।